আসসালামু আলাইকুম। এক কাপ পরিমাণ আটা দিয়ে আজকে ভিন্ন স্বাদের একটা নাস্তার আইটেম তৈরি করে দেখাচ্ছি। এইটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে এক কাপ পরিমাণ আটা, আর সেটাকে আমরা রুটি বেলার খামিরের মতো প্রথমে তৈরি করে নিব। এখানে আমি এক কাপ আটার সাথে সামান্য পরিমাণে লবণ আর পানি মিশিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এরপরে এই ডোটাকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবারে এর সাথে সামান্য পরিমাণে আটা ছিটিয়ে এটাকে একটা লম্বা লম্বা শেপ দিয়ে একটা রুটির মতো বেলে নিচ্ছি। এরপরে একটা কলম বসিয়ে দিচ্ছি, এভাবে রোল করে নিতে হবে। এখন এটা যাতে খুলে না আসে সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে আটকে দিচ্ছি আর আবারও রোল করে নিচ্ছি। এবারে ভিতর থেকে কলমটাকে বের করে নিচ্ছি, দেখতে এরকম হবে। আর সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এখন চলে যাচ্ছি এগুলো সিদ্ধ করার জন্য। প্যানের মধ্যে কিছুটা পরিমাণে পানি দিয়ে সামান্য পরিমাণে তেল আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে এই ছোট ছোট টুকরোগুলো দিয়ে দিচ্ছি। যখন দেখতে পাবেন এরকম ভেসে উঠেছে, দুই দুই মিনিটের মতো সিদ্ধ করলেই এটা উপরে ভেসে উঠবে, তখন এটাকে পানি থেকে তুলে নিচ্ছি। এবারে ঠান্ডা করে এগুলোকে কেটে নিব। এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা দেখতে অনেকটা পাস্তার মতো হবে। আর সবগুলো আমি একইভাবে কেটে নিয়েছি। এবারে এগুলো রান্নার জন্য চলে এসেছি। আবারও চুলার মধ্যে প্যান বসিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে এখানে জিরা, তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি, সামান্য ক্যাপসিকাম দিয়ে হালকা ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে tomato sauce, soya sauce, vinegar, সামান্য পরিমাণে লবণ, একটুখানি চিনি আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই টুকরোগুলো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার হিটটা এই পর্যায়ে আমি একদম হাইয়ে রেখেছি। সব কিছু মিশানো হয়ে গেলে একদম শেষে এসে কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে তুলে নিচ্ছি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।